হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Rivotril ট্যাবলেট নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নেম হচ্ছে Clonazepam. চলুন তাহলে শুরু করা যাক। Screen number one, introduction. আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ Rivotril সম্পর্কে জানব। এটি কেন ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে এবং এর পার্শ্বপ্রতিক্রিয়া কি কি। Screen number two, what is Rivotril? Rivotril হলো Benzodiazepine শ্রেণীর একটি ওষুধ যা সরাসরি আমাদের স্নায়ুতন্ত্রের উপর কাজ করে এবং মস্তিষ্কের রাসায়নিক কার্যকলাপকে শান্ত রাখে। Screen number three, how it works. এটি কিভাবে কাজ করে? এটি গাবা নামক নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বাড়ায়। গাবা যত বেশি সক্রিয় হবে, মস্তিষ্ক তত শান্ত থাকবে, ফলে উদ্বেগ কমে এবং খিঁচুনি নিয়ন্ত্রণে আসে। Screen number four, uses of Rivotril. Rivotril মূলত খিঁচুনি বা Seizure কমাতে ব্যবহৃত করা হয়। এছাড়া Lennox Gastaut syndrome, Akinetic and Myoclonic সিজারের চিকিৎসায় খুবই কার্যকর। Screen number five, long term use warning. একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, Rivotril দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নয়। চার সপ্তাহের বেশি ব্যবহার করলে এর কার্যকারিতা কমতে শুরু করে। Screen number six, dose and administration. শুরুর ডোজ সাধারণত কম রাখা হয়, ধীরে ধীরে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম থেকে ওয়ান মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যায়। শিশুদের ক্ষেত্রে ডোজ নির্ধারণ হয় বয়স ও ওজন অনুযায়ী। Screen number seven, injection form. জরুরি অবস্থায় Rivotril ইনজেকশন হিসেবেও দেওয়া হয়। শিশুদের জন্য জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং প্রাপ্তবয়স্কদের জন্য রোগ অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। Screen number eight, side effect. এই শক্তিশালী ওষুধ ব্যবহারে অতিরিক্ত ঘুম, মাথা ঘোরা, ভারসাম্যহীনতা ও মনোযোগ কমে যাওয়ার মতো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেখানে প্রায় পঞ্চাশ পার্সেন্ট রোগীর ঘুম ভাব এবং তিরিশ পার্সেন্ট রোগীর ভারসাম্যহীনতা হয়।
Screen number nine, pregnancy and breastfeeding warning. গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করবেন না। Screen number ten, drug interaction. কিছু মৃগী রোগীর ওষুধ যেমন ফেনিটোইন, কার্বামাজেপাইন বা ভ্যালপ্রোয়েট এর সাথে Rivotril প্রতিক্রিয়া করতে পারে, তাই চিকিৎসককে আপনার সব ওষুধের নাম জানতে হবে। Screen number eleven, final warning. সবশেষে মনে রাখবেন, Rivotril একটি শক্তিশালী ওষুধ। এটি শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওতে ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।